নমস্কার দর্শক, কুল গাছে ফল সেট হতে না হতেই কিন্তু এমন হলুদ হয়ে ঝরে যেতে শুরু করেছে। কিছুটা পচন, কিছুটা হলুদ হয়ে ঝরা, কিছুটা পোকায় আক্রমণ। তাই এই সময় কিন্তু আমাদের বিশেষ কিছু প্রোটেকশন দিয়ে এই সমস্ত কুলকে গাছে লাগিয়ে রাখতে হবে, তবেই কিন্তু আমরা কুলের ভালো ফলন পাবো। তো আজকে দেখাবো বা আলোচনা করব কুল গাছে আমরা এই অবস্থায় কি ব্যবহার করব, কিভাবে কুলকে সুস্থ এবং সতেজ রাখব। এই দেখুন দর্শক, কুলের গুটি হলুদ হয়ে যায় প্রধানত কয়েকটি কারণে। প্রথম কারণটি হচ্ছে গাছে যদি পর্যাপ্ত পরিমাণে খাবার না থাকে, গাছ ততটুকু ফলকে ধরে রাখে যতটুকু ফল ধরার মতো ক্যাপাসিটি তার মধ্যে রয়েছে। তাই কুল যখন দানায় পরিণত হয়ে যাবে বা মোটামুটি গুটি পরিণত হয়ে যাবে, তখন থেকে কিন্তু আমাদের মিশ্র খাবার গাছে দিয়ে যেতে হবে। খাবার দিব না, কুল কিন্তু রাখতে পারবো না। এবার খাবারের মধ্যে আমরা কি কি ব্যবহার করব? মিশ্র খাবারের মধ্যে মোটামুটি এনপিকে ব্যালেন্সটা সঠিকভাবে রাখতে হবে এবং কিছু জৈব খাবার ব্যবহার করতে হবে টবে চাষিদের। সেক্ষেত্রে আপনি খাবারটি এইভাবে ব্যবহার করতে পারেন। একটি কুড়ি ইঞ্চি টবে যদি আপনার গাছটি থাকে, সেক্ষেত্রে সেখানে আপনি এক মুঠি গোবর সার নিলেন, দশ গ্রাম সর্ষের খোল নিলেন, দশ গ্রাম দানা অনুখাদ্য নিয়ে নিলেন বা মৌমিন পাউডার নিয়ে নিলেন চার পাঁচ গ্রাম, বোরন নিতে হবে দুই গ্রাম, জিঙ্ক নিতে হবে এক থেকে দেড় গ্রাম। তারপর এই লাল পটাশ হোক বা জিরো বাহান্ন চৌত্রিশ হোক আপনাকে নিতে হবে। লাল পটাশ হলে দশ গ্রাম, সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট দশ গ্রাম। আর যদি জিরো বাহান্ন চৌত্রিশ হয়, সেক্ষেত্রে আপনি শুধু সাত থেকে আট গ্রাম জিরো বাহান্ন চৌত্রিশ নিয়ে নেবেন বা পাঁচ গ্রাম নিয়ে নিলেন। এই উপাদানগুলো একত্রে মিশিয়ে টরমাটিতে ছড়িয়ে দিন এবং ভরপুর জল দিয়ে যান। তবে কি হবে, এই সমস্ত খাদ্যে যেইটুকু এনার্জি থাকবে সেইটুকু এনার্জিতে সেইটুকু খাদ্যে কিন্তু আমাদের কুলগুলো কিন্তু বড় হতে শুরু করবে। ফলের দুইটাই পরিণত হয়, একটা হচ্ছে বড় হয়ে যাওয়া আর একটা হচ্ছে গাছ থেকে ঝরে যাওয়া। সঠিক খাদ্য ফলকে কিন্তু হলুদ হতে দেবে না, আর ফল গাছ থেকে ঝরবেও না। কুল গাছ থেকে ঝরে যাওয়ার আরেকটি কারণ হচ্ছে বিভিন্ন পোকার আক্রমণ। দর্শক, যখনই কুলের এই ফলগুলো একটু বাড়তে শুরু করবে, বিভিন্ন ধরনের পোকা কিন্তু গাছে আক্রমণ করবে। এর মধ্যে রয়েছে চোষক পোকা, মাকড়সা এবং ফল ছিদ্রকারী পোকা। এই সমস্ত পোকা ফলের রস চুষে খেয়ে ফলকে হলুদ করে দেবে এবং কিছু কিছু ফল ছিদ্রকারী পোকা ফলকে ফুটো করে গাছ থেকে ঝরিয়ে দেবে।
তো দর্শক, যখনই গাছে গুটি বেঁধে যাবে তখন থেকে কিন্তু আমাদের নিয়মিত কীটনাশক গাছে স্প্রে করে যেতে হবে। কুল গাছে যে সমস্ত কীটনাশক আমরা ব্যবহার করতে পারি এর মধ্যে নিম তেল কাকা অবশ্যই ব্যবহার করা যায়, জৈব চাষিরা ব্যবহার করবেন, কিন্তু ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশকও এখানে ভালো কাজ করে, ব্যবহার করতে পারেন। প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশকও। ফল ছিদ্রকারী পোকা বা লেদা পোকা, এই ধরনের পোকাকে দমন করার জন্য কিন্তু ইমিডাক্লোরপিড ভালো কাজ করে। কিন্তু আমি প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপ আমার গোটা বাগানে স্প্রে করি। আমি দেখেছি গোটা বাগানে কিন্তু সব ধরনের পোকা থেকে কিন্তু প্রোটেকশন দেয় এটি। তাই আমি প্রফেক্স সুপার ব্যবহার করার কথাই বলবো বা আমি ব্যবহার করব। এক লিটার জলে মাত্র দেড় এম এল প্রোফেক্স সুপার যদি এই সময় কুল গাছে স্প্রে করা যায়, পোকা জড়িত কারণে একটি কুলো ঝরবে না, একটি কুলো হলুদ হবে না, এটা কিন্তু আমি গ্যারান্টি দিতে পারি। আর আমাদের মধ্যে যারা জৈব চাষি, জৈব কীটনাশক আপনাদের হাতে অ্যাভেলেবেল আছে, সেটি তো আপনারা অবশ্যই স্প্রে করবেন, অবশ্যই ব্যবহার করবেন। নিম তেল যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু ঘন ব্যবহার করতে হবে। মানে প্রোফেক্স সুপার যদি ব্যবহার করি দশ দিনে বা পনেরো দিনে একবার, নিম তেল সাত দিনে একবার ব্যবহার করব, তিন থেকে চারবার ব্যবহার করব। কুলকে ঝরে যেতে সাহায্য করে যে সমস্ত সমস্যা, এর মধ্যে আরেকটি হচ্ছে ছত্রাকের আক্রমণ। ছত্রাকের আক্রমণটি ভালোভাবে বোঝা যাবে কুলের বোটাকে যদি আপনি ভালোভাবে লক্ষ্য করেন, দেখবেন কালচে এক ধরনের পাউডার মতো লেগে আছে, এরা হচ্ছে ছত্রাক। যে ফলের বোটার মধ্যে এমন কালচে পাউডার মতো লেগে থাকবে সে ফল কিন্তু ঝরে যাবে। এবং কিছু কিছু ফলের মধ্যে দেখবেন এমন দাগ রয়েছে, এরাও কিন্তু ছত্রাক, হাত দেবেন কিছুটা উঠে আসবে। তো এই ধরনের সমস্যা থেকে ফলকে রক্ষা করার জন্য আমাদের নিয়মিত ছত্রাকনাশকও স্প্রে করতে হবে। এবার ছত্রাকনাশক হিসেবে আমরা কি স্প্রে করব? এখানে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করা যায়, যেহেতু এখন ফুল থেকে ফলে পরিণত হয়ে গিয়েছে, বা আপনারা একটু লং প্রোটেকশনের জন্য এমিস্টার টপ ব্যবহার করতে পারবেন। এক লিটার জলে মাত্র দশ থেকে পনেরো ফুটা এমিস্টার টপ দশ দিনের ব্যবধানে দুইবার স্প্রে করে দিলে ছত্রাকের কারণে আমাদের একটি কুলো ঝরবে না, মানে গাছে আর ছত্রাক থাকবেই না। যখন ফল ঝরতে শুরু করবে তখন কিন্তু সাধারণ মানের ছত্রাকনাশক এবং কীটনাশকের উপর ভরসা করলে কাজ হবে না। আমরা যদি ট্রাই করতে চাই, দেখি তো ব্যবহার করে কাজ হয় কি না, তবে কিন্তু ওইটুকু সময়ের মধ্যে সম্পূর্ণ ফল ঝরে যাবে। তাই যে সমস্ত ছত্রাকনাশকের রেজাল্ট আপনাদের জানা আছে আপনারা সেসবই ব্যবহার করবেন। আমি কিন্তু এমিস্টার টপ ব্যবহার করব। প্রথমে ব্যবহার করব এমিস্টার টপ, তার দুদিন বা একদিন পর ব্যবহার করব কীটনাশক। এইভাবে ব্যবহার করলে হয়, বা এমিস্টার টপ পরে কীটনাশক আগে, এইভাবে ব্যবহার করলেও হয়। কুলকে ঝরিয়ে দেওয়ার জন্য যে দায়ী, এর মধ্যে চার নম্বর সমস্যাটি হচ্ছে আমাদের খারাপ আবহাওয়া। দর্শক, আবহাওয়াকে তো আমরা আর কন্ট্রোল করতে পারবো না, কিন্তু আবহাওয়া থেকে বা খারাপ আবহাওয়া থেকে গাছকে প্রোটেকশন দেওয়ার জন্য কিছু ব্যবস্থা আমরা অবশ্যই নিতে পারবো। এখন আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হয়ে গেল। তো এই সমস্যায় কিন্তু কুল জাতীয় ফল কিন্তু ঝরে যাওয়ার মতো একটি সমস্যা দেখা দেবে। সেজন্য আমরা দুটো জিনিস ব্যবহার করব। একটি হচ্ছে গাছে তো আমরা ছত্রাকনাশক স্প্রে করবই, সেই সঙ্গে অতি বৃষ্টিতে কুল গাছের শিকড় যেন নষ্ট না হয়ে যায় সেজন্য কিছুটা ছত্রাকনাশক কুল গাছের গোড়াতেও ঢেলে দেব। এমন হতে পারে আপনি এমিস্টার টপ গাছে স্প্রে করে দিলেন, এক লিটার জলে দুই গ্রাম বা আড়াই গ্রাম ব্যাভিস্টিন বা ব্লাইটক্স বা সাফ বা এমিস্টার টপই নিয়ে এক দেড় লিটার জলে গুলে টবের মাটিতে ঢেলে দিন। শিকড়ের মোটামুটি একটা সুস্থতা নিয়ে আসুন। শিকড়ের সুস্থতা হলে এই প্রতিকূল আবহাওয়াতেও কিন্তু কুল ঝরবে না, কারণ শিকড় সংক্রমণ যদি না হয়, সেই শিকড় সুস্থ থাকলে সে শিকড় তো সঠিক পরিমাণে খাদ্যরস গাছকে সরবরাহ করে যাবে। প্রতিকূল আবহাওয়ার মধ্যে গাছকে প্রোটেকশন দেওয়ার জন্য যেটুকু এনার্জি দরকার, সেইটুকু যদি আমাদের শিকড় গাছকে হেল্প করে যেতে পারে বা দিয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু ফল আর ঝরবে না। ধীরে ধীরে আবহাওয়া কেটে যাবে, আমাদের কুল গাছ সুস্থ সতেজ সঙ্গে সঙ্গে কুলকে বাড়িয়েও নেবে। কুলকে গাছ থেকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য বা ঝরিয়ে দেওয়ার জন্য আরেকটি প্রধান কারণ রয়েছে, সে হচ্ছে নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি বা গাছের অনুখাদ্যের ঘাটতি। এখন কুল গাছগুলোকে যদি ভালো করে লক্ষ্য করেন, দেখবেন কুল গাছের পাতাগুলো হলুদ ভাব, মানে মনে হচ্ছে পাতা পূর্ণ হয়ে গিয়েছে, পাতায় সারাংশ কিছুই নেই। এই ধরনের সমস্যা কিন্তু আসে নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি থেকে। পাতা পূর্ণ হয়ে গিয়েছে এটি স্বাভাবিক, কিন্তু পাতা যে একটি বিবর্ণ ভাব, এটি কিন্তু স্বাভাবিক নয়। বিবর্ণ পাতা যথেষ্ট পরিমাণে খাদ্য শোষণ করে বা তৈরি করে ফলে সরবরাহ করবে না, ফল কিন্তু ঝরিয়ে যাবে। সেজন্য কিন্তু আমরা এই সময় গাছে বিভিন্ন প্রকার অনুখাদ্য স্প্রে করব। আপনারা এইভাবে স্প্রে করতে পারেন। এক লিটার জলে দুই গ্রাম মোপোমিন পাউডার, দেড় গ্রাম বোরন মিশিয়ে দশ দিনের ব্যবধানে দুই থেকে তিনবার স্প্রে করে দিন। সম্পূর্ণ নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি গাছ থেকে কমে যাবে। ফল যেমন গাছে লেগে থাকবে এবং সেই ফল আবার সঠিকভাবে বড়ও হবে।
তো দর্শক, কুল চাষিরা এই সময় যদি এই পাঁচ ছটি টিপস ফলো করে, এই পাঁচ ছটি উপকরণ সঠিকভাবে প্রয়োগ করে গাছকে সুস্থ সতেজ রাখতে পারি, আমাদের গাছের একটি কুলও ঝরবে না এবং প্রতিটা কুল কিন্তু আকর্ষণীয় আকার এবং সাইজের হবে। তো এটি শুধু আমার এই আপেল কুলের জন্য নয়, আপেল, নারকেলি, বল সুন্দরী প্রতিটা কুল গাছে কিন্তু প্রযোজ্য। এইভাবে আপনারা চাষবাস করুন, এইভাবে তার সুরক্ষা দিন, প্রতিটা গাছ থেকে আপনারা ভালো পরিমাণে কুল অবশ্যই পাবেন। তো কুল চাষ নিয়ে আরও ভিডিও চ্যানেলে রয়েছে, সেটি অবশ্যই দেখে নেবেন, এতে চাষ ব্যবস্থা আরও ইজি হয়ে যাবে। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।